আসসালামু আলাইকুম। যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন তাদেরকে আমার মতো স্যুট পরে শু পরে রাস্তায় হাঁটলে চলবে না। স্যুট পরে শু পায়ে দিয়ে হাঁটলে কোনো ক্রমেই চলবে না। ধীরে ধীরে হাঁটলে চলবে না। সিগারেট খেতে খেতে হাঁটলে চলবে না। পান মুখে দিয়ে পান খাবেন আর হাঁটতে থাকবেন, সেটা হবে না। আপনি ধীরে ধীরে কথা বলবেন আর হাঁটবেন, সেটা হবে না। আপনি হাঁটলেন আর কিছুক্ষণ বসলেন আবার হাঁটলেন, তাতে হবে না। আপনি হাঁটতেছেন, আপনার সাথে কারো দেখা হয়ে গেল, তার সাথে কথা বললেন, আবার হাঁটলেন, কথা বললেন, আবার থামলেন, আবার হাঁটলেন, এটা হবে না। ডায়াবেটিক রোগীকে হাঁটতে হবে কেটস পায়ে দিয়ে দ্রুত বেগে শরীরে ঘাম ঝরিয়ে, রাস্তার যত মানুষ আছে সবাইকে ছাড়িয়ে। আপনারা কখনো ধীরে হাঁটবেন না, আস্তে আস্তে হাঁটবেন না, এদিক ওদিক তাকিয়ে পকেটে হাত দিয়ে হাঁটবেন না, অন্য মানুষের সাথে আড্ডা মেরে হাঁটবেন না। কখনো আপনার কেটস পায়ে দিয়ে দ্রুত বেগে শরীরে ঘাম জড়িয়ে ছাড়া কোনো প্রকারে হাঁটবেন না। ডায়াবেটিক রুগীদেরকে সর্বদা তার নিয়ম মেনে চলতে হবে। ডায়াবেটিক রুগীদেরকে তার নিয়ম ছাড়া চলা যাবে না। আপনাদের আপনাদেরকে অবশ্যই কেটস পায়ে দিয়ে দ্রুত বেগে শরীরে ঘাম জড়িয়ে হাঁটতে হবে। রাস্তার যত মানুষ আছে সবাইকে ছাড়িয়ে যেতে হবে। আপনারা ধীরে হাঁটলে চলবে না, আস্তে হাঁটলে চলবে না, কথা বলতে বলতে হাঁটলে চলবে না, ধীরে ধীরে হাঁটলে চলবে না, পকেটে হাত দিয়ে হাঁটলে চলবে না, মোবাইল টিপতে টিপতে হাঁটলে চলবে না, মোবাইলে কথা বলে বলে ধীরে ধীরে হাঁটলে চলবে না, আড্ডা মেরে চলতে পারবেন না। কোনো প্রকারে আপনারা ডায়াবেটিক রোগীদের নিয়ম ছাড়া অন্যভাবে হাঁটতে পারবেন না। হাঁটতে হবে, হাঁটতে হবে, সবাইকেই হাঁটতে হবে, তবে ডায়াবেটিক রোগীকে হাঁটতে হবে কেস পায়ে দিয়ে দ্রুত বেগে শরীরে ঘাম ঝরিয়ে রাস্তার যত মানুষ আছে সবাইকে ছাড়িয়ে। আপনারা কখন আস্তে হাঁটবেন না, ধীরে হাঁটবেন না। সর্বদা ডায়াবেটিক রোগীদের যে নিয়ম আছে সেই নিয়মে হাঁটবেন, নিয়মের বাইরে হাঁটবেন না। আপনি অসুস্থ থাকলে হাঁটবেন না। আপনি প্রচণ্ড রোদে অসুস্থ হয়ে যেতে পারেন, তখন হাঁটবেন না। আপনি বৃষ্টির মধ্যে পা পিছলে পড়ে যেতে পারেন, তখন হাঁটবেন না। তবে বাকি সময় আপনি সুস্থ থাকলে অবশ্যই হাঁটতে হবে। আপনি প্রচণ্ড ক্ষুধা পেটে নিয়ে হাঁটবেন না। মারাত্মক ভরা অবস্থায় বেশি খেয়ে ফেলেছেন, আপনার পরিমাণের চাইতে বেশি খেয়েছেন, অন্যদিন যা খান তার চেয়ে বেশি খেয়েছেন, এখন আপনার হাঁটলে চলবে না। আপনাকে অবশ্যই হাঁটতে হবে কেটস পায়ে দিয়ে দ্রুত বেগে শরীরে ঘাম জড়িয়ে। সর্বদা ডায়াবেটিক রোগীদের নিয়মের মধ্যে থাকুন, এর বাইরে কখনো চলবে না। আপনারা সর্বদাই ডায়াবেটিক রোগীদের যে নিয়ম কানুন আছে সেটা মানবেন। এর বাইরে চলতে গেলে আপনি অসুস্থ হবেন, কখনো আপনি সুস্থ থাকবেন না। হাঁটতে হবে, হাঁটতে হবে, ডায়াবেটিক রোগীকে হাঁটতে হবে কেটস পায়ে দিয়ে দ্রুত বেগে শরীরে ঘাম জড়িয়ে রাস্তার যত মানুষ আছে সবাইকে ছাড়িয়ে।